সেপ্টেম্বর আমাদের কাছে একটা কমপ্লেন আসে যে আমাদের থানা এলাকাতে নয় বছরের নাবালিকা মেয়ে ওকে একজন ব্যক্তি ওদের এলাকার একজন ব্যক্তি সামনে থেকে নিয়ে কিছুটা দূরে নিয়ে চলে যায় এবং সঙ্গে কিছু খারাপ হয় সেই সেই ইনফরমেশন ইনফরমেশনগুলো একটি কেস রেজিস্টার হয় যার মামলা নম্বর ফিফটি সেভেন অব্দি টোয়েন্টি ফোর এখানে ধারা লেগেছে ওয়ান টোয়েন্টি সিক্স উদিন প্লস টু নাইনটি সিক্স সেভেন্টি ফাইভ বিএনএস অ্যান্ড এইট অফ হচ্ছে এই অভিযোগগুলো আমরা একজনকে গ্রেপ্তার করি ওনার নাম বাবু সেনা শর্মা এবং আজকে ওনাকে আদালত প্রেরণ করা হয়েছে প্রাথমিকভাবে কৃষক থেকে উনি স্বীকার করেছেন